নিজের চুলকে ভেতর থেকে স্ট্রং এবং শাইনি করার জন্য মানুষ কত কী না করে। আমিও অনেক কিছুই ট্রাই করেছি এবং সাকসেসও হয়েছি চুলকে স্ট্রং করতে। সেরকমই আজকে দারুণ একটা জিনিস আমার কাছে আছে, সেটা ট্রাই করেই আজকে আমার চুল এত সুন্দর। আজকে আমি বলবো হিমালয় হেনার কথা, তার আগেই ইন্ট্রোটা দিয়ে দিই। Hi guys, welcome back to my channel. আমি ভীষণ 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 ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা যদি পুরোপুরি দেখো তোমরা আরও বেশি ভালো থাকবে। আমি এটা আজকে প্রথম ট্রাই করেছি। আর এই হিমালয় হেনাটা কেনার বিশেষত্ব হলো এর মধ্যে নখানা উপকরণ আছে, যেটা কোনো হেনাতে পাওয়া যায় না। হিমালয়া হেনাটার দাম হলো মাত্র পঁয়ত্রিশ টাকা, আর এটা তোমরা যে কোনো কসমেটিক্স দোকানে অথবা শপিং মলে পেয়ে যাবে। চুলের জন্য প্রয়োজনীয় যতগুলো উপকরণ আছে তার মধ্যে বিশেষ নখানা উপাদান এর মধ্যে আছে। যেমন প্রথমেই বলি ভৃঙ্গরাজ, যেটা চুলকে কালো করতে খুবই সাহায্য করে। তারপর রয়েছে আমলকি, যেটা কিনা চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে। এছাড়া খুশকির সমস্যা দূর করতেও আমলকির বিশেষ ভূমিকা রয়েছে। তারপর রয়েছে কারি পাতা, যেটা চুলের অকাল পক্কতা থেকে রোধ করে। আর মেথির কথা তো সবাই জানে, আমরা কম বেশি কোনো কিছু জানি আর না জানি, মেথি চুলের উপকারী এটা সবাই জানে। শিকাকাই চুলকে ভেতর থেকে পরিষ্কার করে চুলকে উজ্জ্বল করে তোলে। বহরা আমাদের স্ক্যাল্পটাকে মসৃণ রাখতে সাহায্য করে। এছাড়াও হারাড, নিম, গ্রিন টি এগুলো তো রয়েছেই। তার মানে হেনার মধ্যে তোমাদের আলাদাভাবে চা পাতা দিতে হবে না। হেনাটা তৈরি করতে হলে প্রথমে জলের মধ্যে এটিকে দু তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তারপর পরিষ্কার চুলে সেটাকে অ্যাপ্লাই করতে হবে, তারপর পরিষ্কার ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। আমি কিভাবে এটা ইউজ করেছি চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিই এবং তোমাদেরকে সেটা বুঝিয়েও। সকাল সকাল ই আমি এই হেনাটা তৈরি করে ফেলবো, কারণ এটা মাথায় রেখে অন্তত দু তিন ঘন্টা রাখতে হবে যাতে আমি টাইমলি স্নানটা করে ফেলতে পারি। তাই আমি এটা সকাল সাতটার সময় ভিজিয়ে রাখছি। আমি একটুখানি জলটাকে গরম করে নেব। হেনার পাউডারটা দেখতে অনেকটা এরকম। তো এদিকে আমার গরম জল রেডি হয়ে গেছে। আমি গরম জলটা ঢেলে নিয়ে তার মধ্যে মিক্স করে দেবো ওই পুরো প্যাকেট হেনা। হেনাটা দু ঘন্টা ভেজানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা বিশেষ উপকরণ অ্যাড করব, সেটা তোমরা যে কোনো হেনার সাথে অ্যাড করতে পারো। ওটা মিক্স করলে চুলটা এত সফট সিল্কি স্মুথ হবে যে তোমরা ভাবতেও পারবে না। উষ্ণ গরম জলে তো আমার হেনাটা মিক্স করা হয়ে গেছে, চলো এটাকে দু ঘন্টার জন্য রেখে দিই। এই হলো সেই বিশেষ উপকরণ ফ্ল্যাক্সিড। আমি সবসময় হেনা অথবা যে কোনো হেয়ার প্যাক ইউজ করলে এই ফ্ল্যাক্সিডটা অবশ্যই রাখি তার সাথে। ফ্ল্যাক্সিডটা তৈরি করার জন্য প্রথমে জল গরম করে তার মধ্যে এক ঢাকনা ফ্ল্যাক্সিড দিয়ে দিতে হবে। তারপর এটাকে জলের মধ্যে ফোটাতে হবে। চামচে করে নিয়ে তোমাদের দেখতে হবে যে এটা আঠা আঠা হয়েছে কিনা, তবেই বুঝবে যে এটা ব্যবহার করার জন্য উপযুক্ত।
যথেষ্ট সময় নিয়ে আমি এটাকে ফুটিয়েছি। এবার দেখার পালা যে এটা ব্যবহারের জন্য উপযুক্ত হয়েছে কিনা। এই দেখো, এই ধরনের আঠা আঠা হয়ে গেলে তোমরা বুঝে যাবে এটা এবার ব্যবহার করা যাবে। তো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে যেইটুকুনি প্রয়োজন সেটুকুই নিয়েছি, বেশি নেবে না তাহলে বেশি তরল হয়ে যাবে। তো বাকিটুকু আমি পাশের পাত্রে ঢেলে রেখে দিয়েছিলাম। এবার এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। দেখো টেক্সচারটা কতটা স্মুথ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব কোকোনাট অয়েল। তো যে যেমন হেয়ার অয়েল ইউজ করো সেটাই তোমরা দিতে পারো, কোকোনাট অয়েলই দিতে হবে এমন কোনো কথা নেই। ব্যাস মিক্স করে ফেললেই রেডি চুলের জন্য একটা ম্যাজিক্যাল হেয়ার প্যাক। হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করার জন্য আমিও রেডি হয়ে গেলাম। একটা বাতিল নাইটি নিয়ে নিলাম যাতে অন্য কোনো ড্রেস পরে হেয়ার প্যাকটা দিলে ওই ড্রেসটা নষ্ট না হয়ে যায়। এবার আমার চুলটা ভালোভাবে আঁচড়ে চুলটাকে জটমুক্ত করতে হবে। মনে মনে অনেকটা এক্সাইটেড হয়ে গেলেও হালকা ভয় ভয় লাগছে, কারণ এই হেনাটা আমি এই প্রথম ইউজ করছি, জানি না চুলের কতটা উপকার হবে বা অপকার হবে, কিন্তু এত ভালো ভালো উপকরণ দেখে আর নিজেকে সামলাতে পারলাম না। ভাবলাম হয়তো খুবই ভালোই হবে, চলো দেখা যাক কি হয়। চুল তো জটমুক্ত হয়ে গেছে, চলো তোমাদের কাছ থেকে দেখায় আমার চুল এই মুহূর্তে কতটা ফ্রিজি। হেনার বাটি নিয়ে তো বসেই পড়লাম। এবার চুলটাকে দু ভাগে ভাগ করে এক পাশে একটা খোপা বেঁধে নেব, তারপর সুবিধা হবে চুলে হেনা দিতে। এবার আমি একটু একটু করে চুলের অংশ নিলাম আর অল্প অল্প করে হেনাটা অ্যাপ্লাই করতে শুরু করলাম। হেনাটা কিন্তু আমি অনেক দিন আগেই কিনেছি, প্রায় এক মাস আগে, কিন্তু আমার একটু পরপর ঠান্ডা লেগে যায় বলে হেনাটা করা হয়নি। এখন আমি মোটামুটি সুস্থ আছি, তাই সাহস করে হেনাটা ইউজ করলাম চুলে। জানি না আবার ঠান্ডা লেগে যাবে কিনা। চলো পুরো মাথায় হেনাটা দিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। ফাইনালি আমি পুরো মাথায় হেনাটা দেওয়া কমপ্লিট করেছি। অনেক টাইম লেগেছে, প্রায় আধ ঘন্টা মতো। হেনাটা কিন্তু আমি একা ইউজ করিনি, আমি নিজেও দিয়েছি আর মায়ের মাথায়ও লাগিয়ে দিয়েছি, কারণ ফ্ল্যাক্সিড দেওয়ায় এটা অনেকটা বেড়ে গেছিলো, তাই আমার চুলে হয়েও মার চুলে হয়ে গেছিলো। মার চুল তো বেশি বড় না, ছোট ছোট, তাই লাস্টে যেইটুকু ছিল মার চুলে খুব ভালোভাবে হয়ে গেছিলো।
তো আমি এখন ছাদে এসেছি তোমাদেরকে ভালোভাবে দেখাতে যে চুলটা কেমন শুকিয়েছে আর কেমন মানে হয়েছে ঠিকঠাক। আর হেনা ইউজ করা খুবই ভালো চুলের জন্য, চুলের মানে স্বাস্থ্য বজায় রাখে আর চুলের প্রোটিন হিসেবেও কাজ করে। তো চলো দেখো।
দেখতেই পেয়েছো তোমরা। দেখো এখানটাতেও বোঝা যাচ্ছে চুল কতটা মানে গ্লেজ দিচ্ছে। আর হেনাটা সত্যি খুব ভালো। এতগুলো উপকরণ আমি এই প্রথম কোনো হেনাতে পেয়েছি। আর ওটাতে যে ভৃঙ্গরাজ ছিল সেটা বোঝাই যাচ্ছিল, কারণ আমি যখন হেনাটা লাগিয়েছিলাম তখন আমার হাতের মধ্যে মানে ভৃঙ্গরাজ ইউজ করলে যেরকম কালো কালো হয়ে যায়, আমি এর আগেও ইউজ করেছি সেজন্যই বুঝতে পেরেছি হাত ওরকমই কালো কালো হয়ে গেছিলো।